গতকালই আপনাদের জানিয়েছিলাম পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতির শাসন জারির সুপারিশ জাতীয় এসসি কমিশনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অরুণ হালদারের। সেই এক্সক্লুসিভ চিঠি দেখুন রিপাবলিক বাংলায়। অত্যাচারিতরা এখনো আতঙ্কে রয়েছেন, তৃণমূল নেতাদের ভয়ে কথা বলতে চাইছেন না। চিঠিতে উল্লেখ করেছেন অরুণ হালদার, রাজ্য প্রশাসন কোনো সহযোগিতা করছে না। অরুণ হালদারের আরো বক্তব্য, রাজ্য সরকার দায়িত্ব পূরণে ব্যর্থ। এক্সক্লুসিভ সেই চিঠি রিপাবলিক বাংলায় দেখতে পাচ্ছেন, যে চিঠিতেই পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসনের আর্জি জানাচ্ছি লিখেছেন অরুণ হালদার। আরো একবার জানিয়ে রাখতে চাইবো, গতকালই আপনাদের শুনিয়েছিলাম জাতীয় এসসি কমিশনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অরুণ হালদার তার বক্তব্য। তিনি বলেছিলেন যে রাষ্ট্রপতি শাসন জারির সুপারিশ করছেন তিনি, এবং সেই সুপারিশটা যে চিঠির মাধ্যমে করেছেন রাষ্ট্রপতিকে, সেই চিঠি এক্সক্লুসিভ দেখতে পাচ্ছেন রিপাবলিক বাংলায়, যেখানে তিনি স্পষ্ট লিখছেন রাজ্য সরকার ব্যর্থ হয়েছেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে গতকাল ঠিক কি বলেছেন অরুণ হালদার শুনুন।
প্রথম থেকে এয়ারপোর্টে পৌঁছানোর পর থেকেই বারবার অসহযোগিতার বাতাবরণ তৈরি করে আসছিল সরকার। পশ্চিমবঙ্গ সরকার কোনো কোঅপারেশন করতে রাজি ছিলেন না। বারবার তারা বলছিলেন ওখানে পরিস্থিতি খারাপ, এই খারাপ পরিস্থিতির মধ্যে আপনারা কিছুতেই আসতে পারবেন না, আপনারা পরে আসুন। আমরা কাউন্টার কোশ্চেন করেছিলাম যে পরিস্থিতি এতই খারাপ হয় তো আপনারা লিখে পাঠান যে পশ্চিমবাংলার পরিস্থিতি খারাপ, আমরা কন্ট্রোল করতে পারছি না, তাহলে আমরা এমনিতেই রাষ্ট্রপতি শাসনের জন্য অনুরোধ করতে পারবো যে আপনারা সামলাতে পারছেন না, তো ঠিক আছে। কিন্তু সেটা ওনারা লিখে দিতে পারলেন না, বারবার ফোন করে আমাদেরকে যে কোনো কারণেই হোক ওখানে ঢুকতে দিয়ে চাইছিলেন না।
রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করছেন জাতীয় এসসি কমিশনের চেয়ারম্যান অরুণ হালদার। সন্দেশখালি কি চাইছে? সন্দেশখালিও কি রাষ্ট্রপতি শাসনই চাইছে? শুনুন সন্দেশখালির মুখ থেকেই।
আমরা আশা করব যদি রাষ্ট্রপতি শাসন জারি হয় তাহলে তো খুব ভালোই হবে। সেটা আইনের মাধ্যমে আইন দেখবে কতদূর কী করা যায়।
যতদিন না শাহজাহান ধরা পড়ে ততদিন আমরা আতঙ্কে আছি। আমরা রাষ্ট্রপতি শাসন চাচ্ছি।
আমরা এখনই চাইছি, পুলিশ প্রশাসনের উপরে তো আমাদের কোনো ভরসা নেই, কেননা এর আগেও বহুবার পুলিশ প্রশাসনের উপরে কাছে মানুষ যাওয়া আসা করেছে, বলেছে, পুলিশের কাছ থেকে সাহায্য সহযোগিতা পায়নি। তার জন্য আমরা বলছি যে আমরা যাতে একটু সুস্থভাবে বাঁচতে পারি। রাতের পর রাত আমাদের ঘুম হচ্ছে না, এইভাবে করে আমরা কতদিন মানে লড়াই করব।
কি চাইছেন, কি শাসন চাইছেন?
তার জন্য চাইছি যে রাষ্ট্রপতি শাসন হলে আমরা খুব মানে বেঁচে যাই এই মুহূর্তে অন্তত।
রাষ্ট্রপতি শাসন জারির আর্জি জানাচ্ছেন অরুণ হালদার। এই নিয়ে কি বলছে এ রাজ্যের বিরোধী দলগুলি শুনুন।
আইন শৃঙ্খলা পরিস্থিতি যেখানে পৌঁছচ্ছে এবং টিএমসির লোকেরা এভাবে অত্যাচার লুট করছে, এর থেকে বাঁচার কোনো রাস্তা নেই। যে সরকার মানুষকে সুবিচার দেবে, সুশাসন দেবে, তারা যদি লুটপাট আর খুন খারাপি করে তো মানুষের যাওয়ার রাস্তা থাকে না। তো ঠিক আছে, প্রত্যেকে নিজের মতো করে এখান থেকে মুক্তির রাস্তা খুঁজছেন। তো কেউ রাজ্যপালের কাছে যাচ্ছে, কেউ রাষ্ট্রপতির কাছে যাচ্ছে, কেউ কোর্টে যাচ্ছে। দেখা যাক কোন রাস্তাটা ঠিক থাকে।
ভোট পরবর্তী যে হিংসা হয়েছিল সেখানে তফসিলি জাতি উপজাতি বলে কথা নয়, সংখ্যালঘু থেকে শুরু করে সংখ্যাগুরুরাই আক্রান্ত হয়েছিল। যেভাবে গণতন্ত্র সেই সময় বিপন্ন হয়ে গিয়েছিল, সেই সময় ছিল 355 বা 356 হওয়ার দরকার। সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে বিচার বিভাগীয় তদন্ত হওয়া দরকার। কোনো বিচারপতিকে এই কমিটির মাথায় বসিয়ে এটা তদন্ত হওয়া দরকার। যেভাবে একটার পর একটার অভিযোগ উঠে আসছে, মহিলাদের সাথে যে অন্যায় হয়েছে তার সাথে সাথে আদিবাসী সমাজের যাদেরকে পাট্টা দেওয়া হয়েছিল সেই জমিগুলোকে কেড়ে নিয়েছে। এক কথায় ওখানে যেভাবে অন্যায় অত্যাচার হয়েছে, সেখানে বাক স্বাধীনতা ছিল না। যাদের নেতৃত্বে হয়েছে এই শাহজাহান শেখ, শিবুদের মতো যারা আছেন, আরও যারা আছেন, তারা যাতে যথাযথ দৃষ্টান্তমূলক শাস্তি পায় তার জন্য আমি চাই বিচার বিভাগীয় তদন্ত।
শোধ করছে এবার তৃণমূল। কার কত পাওনা তার তালিকা তৈরি হচ্ছে। শাহজাহান শিবুর থেকে পাওনা টাকার হিসেব পার্থ ভৌমিক এবং নারায়ণ গোস্বামীর উদ্যোগে তৈরি হচ্ছে তালিকা। তালিকা তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে স্থানীয় এক নেতা মহেশ্বর সর্দারকে। অর্থাৎ শাহজাহান শিবু উত্তমরা যে তোলা তুলেছে তার দায় সরাসরি নিচ্ছে তৃণমূল। আর কত প্রশ্রয়? শাহজাহান শিবু উত্তমদের মতো মাফিয়াদের আর কত প্রশ্রয়? ঠিক কি পরিস্থিতি এই মুহূর্তে দেখুন আমাদের প্রতিনিধি পিঙ্কির তুলে ধরা প্রতিবেদনে।
তৃণমূলের হচ্ছে কি আমাদের এখানকারই মহেশ্বর সর্দার বলেছে।
কি বলেছে?
ওই দোকানে কার কত বাকি আছে সেটা লিস্ট করে নিয়ে গেছে।
আপনার দোকানে কত বাকি আছে?
তো যা আছে সেটাই লিখে দিয়েছি।
কত বাকি আছে?
যা আছে আমার তো অত খেয়াল নেই, তো লিখে দিয়েছি।
কে বলেছে, মানে এই টাকাটা কে দেবে?
বললো পাঁচের ওপরের থেকে টাকা, এটা লিখে দাও আমরা টাকা দিয়ে দেবো।
সব দোকানে এসেছিল?
হ্যাঁ, সব দোকানে সব লিস্ট দিয়েছে।
লিস্ট দিয়েছে।
মানে আমারটা তো আমি দিয়েছি, সবাই দিয়েছি কিনা জানি না।
দাদা, লিস্ট পাঠিয়েছেন কোনো?
হ্যাঁ, পাঠিয়েছি।
কি লিস্টে কে এসেছিল নিতে?
লিস্টে আমাদের দোকানের থেকে ব্যবসায়ী কমিটি থেকে দেওয়া হয়েছে। আমাদের প্রতিটা দোকানদার ব্যবসায়ীর লিস্ট করে দেওয়া হয়েছে কে কার দোকানে কত বাকি আছে। মনে হচ্ছে কাকে ওরা কাকে দেবে, মনে হচ্ছে মহেশ সর্দারকেই দেবে যত সম্ভব শুনছি।
মহেশ্বর সর্দার কি করে?
TMC party.
কারা লিস্ট নিতে আসছিল?
লিস্ট নিতে আসেনি, ওখানে গিয়ে জমা দিতে হবে।
আচ্ছা।
ওই পাশে এক দোকান আছে, ওখানে
মানে কিসের লিস্টটা, কি লিস্ট?
কি ও টাকা পয়সা বাকি টাকি করেছে সেই সব এখান থেকে।
এখন সেটা তো বলতে পারবো না, নিয়েছে, আমি এটা দেইনি।
হ্যাঁ, লিস্ট দেওয়া হয়েছে তো।
কিসের লিস্ট ওটা?
ওটা হচ্ছে পয়সা বিলে, পয়সার লিস্ট।
কিসের পয়সা?
ওই যে টোটোয় ভাড়া হিসাব ছিল ওটাই।
কাছে যারা পাবে তাদের লিস্ট টাকা তৈরি হচ্ছে।
আচ্ছা,
কারণ যাদের যে গরিব মানুষ অনেকেই তো লিস্ট টাকা পায়নি, এই কারণে যে তাদেরকে করেছে, সেই জন্য তাদের লিস্ট টাকা যাতে পায় সে ব্যবস্থা আমরা করছি।
আচ্ছা, মানে এই দোকানের অনেকে ধার বাকি রয়েছে, সেই টাকাগুলো আপনারা দিচ্ছেন?
হ্যাঁ, আমরা দেবো কেন, যারা বাকি করেছে তাদের কাছ থেকে আমরা আদায় করে দেবো।
আচ্ছা, কারা বাকি করেছে? এই উত্তম, এদের কথা বলছেন?
উত্তম শিবাজরা এরা বাকি করেছে, এদের কাছ থেকে এ করে নেবো।
উত্তম তো এখন জেলে,
ও তবু আমরা এ করে নেবো,
ওর উপর চাপ দিয়ে আদায় করার চেষ্টা করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনারা কি গ্রামবাসীরা মিলে করছেন না তৃণমূলের তরফে করছেন এটা?
আমরা তৃণমূলের তরফে করছি।
এটা কি অর্ডার এসছে আপনাদের এটা এই জিনিসটা করার জন্য?
অর্ডার আমাদের বলেছেন নেতারা, উপরের নেতারা, এগুলো দেখুন, হ্যাঁ, যাতে হয়, যাতে সাধারণ মানুষ এই তারা যাতে বঞ্চিত না হয়, তাদের জন্য এটা আমরা করছি। ঘুরে ঘুরে।
আপনারা সবাই লিস্ট তৈরি করে আপনারা ব্যবস্থা করবেন যাতে টাকাগুলো তারা পান।
হ্যাঁ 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 হ্যাঁ, উপরের নেতারা আমাদের আছে, মন্ত্রী আছে পার্থ ভৌমিক, জেলা সভাধিপতি আছে নারায়ণ গোস্বামী, এদের নির্দেশে আমাদের এগুলো সব করতে হচ্ছে।
নারায়ণ গোস্বামীরা কারোর সঙ্গে ফোনে টোনে কথা টথা বলেছেন যে আপনারা কি ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমরা কথা বলতে চাই?
সেটা আমি কি করে বুঝবো সেটা?
আপনাকে ফোন করে জানিয়েছে।
এটাই।
এই মুহূর্তে দেখা যাচ্ছে যে মহেশ্বর সর্দার সহ এখানে তৃণমূলে যারা রয়েছেন তাদের কাছে আজকের অর্ডার এসছে, তাদের কাছে যাতে এখানে যারা ধার বাকি করেছেন এই উত্তম বা শিবু হাজরার উদ্যোগে বা নেতৃত্বে বলা যেতে পারে, যারা বহু দোকান বা বাজার যাদের কাছ থেকে যাদেরকে বঞ্চিত করেছেন তাদেরকে যেন টাকা ফিরিয়ে দেওয়া হয় সেই ব্যবস্থা এবার শুরু করলো তৃণমূল কংগ্রেস। এবং সেই জন্য মহেশ্বর সর্দার নামে একজনের কাছে দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি কিন্তু বিভিন্ন দোকানে বাজারে যাচ্ছেন, কার কত টাকা বাকি রয়েছে সেগুলো লিস্ট করছেন এবং সেগুলো তুলে দেওয়া হবে শীর্ষ নেতৃত্বের হাতে। এবং যদি প্রয়োজন পড়ে শিবু হাজরা সহ উত্তম হাজরা যারা এই দোকানে ধার বাকি করেছেন, যাদের জমি কেড়ে নিয়েছেন, এই বিভিন্ন বিষয়গুলো বিবেচনা করে সেই টাকা ফেরানোর ব্যবস্থা করবেন বলে কিন্তু দাবি জানাচ্ছেন। ক্যামেরায় দেবব্রত বসুর সঙ্গে পিঙ্কি অধিকারী, রিপাবলিক বাংলা।
একটা বিষয় ভীষণ পরিষ্কার, শাহজাহান শিবু হাজরারা যে পাপ করে গেছে তার প্রায়শ্চিত্ত করছে তাদের দল, এবং দলের পক্ষ থেকে মাফিয়াদের নেওয়া টাকা মিটিয়ে দেওয়া হচ্ছে, পাওনা টাকা মিটিয়ে দেওয়া হবে বলে তালিকা তৈরি করা হচ্ছে। এই নিয়ে কি সাফাই তৃণমূলের পক্ষ থেকে তৃণমূল সাংসদ শান্তনু সেনের বক্তব্য শুনবো, কিন্তু তার আগে শুনে নেব আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী কি বলছেন।
কত টাকা শোধ করবে? কোনো লিমিট রেখেছে? হাজার হাজার বিঘা জমি নষ্ট করেছে, চাষযোগ্য জমি নষ্ট করে সেখানে মেছো ভেড়ি বানিয়েছে, আইনের কোনো রকম তোয়াক্কা না করি। এর খেসারত দিতে পারবে তো শাসক?
এ দিতে পারবে না। উপরন্তু কি হচ্ছে, যারা প্রতিবাদী হচ্ছেন, যারা মুখ খুলছেন, যারা মিডিয়ার সামনে এসে এই শাহজাহান, এই শিবু তাদের বাহিনীদের কুকর্মের কথা যখন তুলে ধরছে, তাদেরকে শুনছি নাকি আবার ধমকাচ্ছে চমকাচ্ছে। তবে এই ধমকে চমকে আটকে রাখতে পারবে না। পৃথিবীর বিপ্লবের ইতিহাস নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো পড়েছে। আমি আবারও তাকে স্মরণ করিয়ে দিতে চাই যে অন্যায় তার দল করেছে, তার দলের ঝান্ডাকে সামনে রেখে যে অন্যায় সংগঠিত করেছে, তাদের পতনের সময় হয়ে এসেছে।
বিজেপির কর্মী মারা গেলেও তার পাশে রাজ্য সরকার দাঁড়ায়, এটা প্রমাণ করে। বিজেপি যেখানে বিধানসভা লোকসভায় জিতেছে সেখানেও মানুষের পাশে রাজ্য সরকার দাঁড়ায়, এটা প্রমাণ করে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বা তৃণমূল কংগ্রেস দলগতভাবে মানুষের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি বিচার করে না। যারা আক্রান্ত হয় দলমত নির্বিশেষে তাদের সবার পাশে তৃণমূল কংগ্রেস সরকারগতভাবে এবং দলগতভাবে দাঁড়ায়।